আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, খুবই চমৎকার কিছু স্বপ্ন নিয়ে হাজির হয়েছি। স্বপ্ন যদি আপনারা দেখেন মান মর্যাদা লাভ হবে, রিজিকের ব্যবস্থা হবে। সৌভাগ্যমূলক স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নে তাবির নামক গ্রন্থ থেকে, যিনি ভারত উপমহাদেশের একজন বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন, তিনি কোরআন ও হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতেন আর তার স্বপ্নগুলো অধিকাংশই কার্যকরী ও বাস্তবায়িত হতো। তো বন্ধুরা, স্বপ্ন আমরা অনেকেই দেখে থাকি। মুমিনদের সুসংবাদ এখন স্বপ্নের মাধ্যমে দেয়া হয়। নবুয়তের মাধ্যমে ইতিপূর্বে আল্লাহ তাআলা সুসংবাদ প্রদান করেছেন, কিন্তু এখন নবুয়তের মাধ্যমে বিভিন্ন ওহির মাধ্যমে সুসংবাদ আসার ধারাবাহিকতা আর অবশিষ্ট নেই। কিন্তু স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনদের সুসংবাদ দিয়ে থাকেন। আর রুইয়া সলিহা ইয়ারাহা রাজুলু সলিহু আও তুরা লাহু বলা হয়েছে যে সৎ স্বপ্নের মাধ্যমে সুসংবাদ দেওয়া হয়, আর সৎ স্বপ্ন একজন সৎ লোকই দেখে বা সৎ লোকের জন্য কাউকে দেখানো হয়। সেজন্য আমরা সৎ লোক হওয়ার চেষ্টা করব, তাহলে হয়তো আমি নিজে স্বপ্ন দেখবো বা আমার জন্য কাউকে আল্লাহ তাআলা দেখাবেন, তার মাধ্যমে বিভিন্ন সুসংবাদ দান করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, স্বপ্নগুলো কি কি যেগুলো আজকে শেয়ার করব, আপনাদের রিজিক লাভ হবে, সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। আমরা আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন স্বপ্ন দেখার তৌফিক দান করুন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সূর্যকে তার ঘরে অধীত হতে দেখেন আর তার ঘরটাকে পুরো আলোকিত করে ফেলেছেন, এমন দেখলেন সূর্য তার ঘরে উদিত হয়েছে আর ঘরকে আলোকিত করে ফেলেছে, তাহলে আপনার কপাল খুলে যাবে। খুবই চমৎকার স্বপ্ন। এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে আপনার ঘরের অধিবাসী যারা হবেন, আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী, পরিবারের যত সদস্য হবেন, তারা মান মর্যাদার অধিকারী হবেন, অনেক সম্মানের অধিকারী হবেন। সেই সাথে সাথে আপনার ঘরের অধিবাসীদের রিজিকের ব্যবস্থা হবে, সবার আর্থিক উন্নতি হবে। আপনার ঘরে যারা চাকরি বাকরি করেন, চাকরিতে তাদের প্রমোশন হবে। কেউ যদি ব্যবসা করেন, ব্যবসায় উন্নতি হবে। ক্ষেত খামারে কাজ যদি করেন, ওই দিক দিয়ে অনেক বরকত হবে। মোট কথা যার যে জীবিকার ব্যবস্থা থাকবে সেক্ষেত্রে অনেক উপকার মুনাফা তাদের অর্জন হবে ইনশাআল্লাহ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূর্য, চন্দ্র এবং আকাশের তারকা এগুলো একত্রিত হতে দেখে, আর এগুলো তার দেশের আকাশে, তার দেশের মধ্যে সব একত্রিত হচ্ছে, এইরকম স্বপ্ন যদি কোনো স্বপ্নদ্রষ্টা দেখেন, এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টার কথা বাদশাহ, মন্ত্রী বা নেতাদের কাছে গ্রহণযোগ্য হবে। স্বপ্নদ্রষ্টা কোনো কথা বললে এটা যারা জনপ্রতিনিধি আছেন বা নেতারা আছেন তারা তার কথা গ্রহণ করবেন, বা এমপি মন্ত্রীরা গ্রহণ করবে বা বাদশাহ গ্রহণ করবে। মোট কথা স্বপ্নদ্রষ্টা সর্বস্তরে গ্রহণযোগ্য একজন ব্যক্তি হতে পারবেন। আর সাথে সাথে সূর্য, চন্দ্র এবং তারকা এগুলো একত্রিত হয়েছে, একত্রিত হওয়ার পরে দেখতে পারলেন যে সবকিছুর আলো আছে, আলো বাকি আছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টার উপর তার মা বাবা সন্তুষ্ট থাকবেন, তার পরিবারের লোকেরা সন্তুষ্ট থাকবেন। তার মানে চমৎকার একটা বিষয়, মা বাবার সন্তুষ্টি অর্জন করা মানে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা। আর যদি দেখেন যে সূর্য, চন্দ্র, তারকা এগুলো সব একত্রিত হয়েছে, এক জায়গায় জমা হয়েছে, কিন্তু তাদের কোনো আলো নেই, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা দ্বারা কোনো মানুষ উপকৃত হবে না, মানুষ তার দ্বারা কোনো ভালাই পাবে না, কল্যাণ পাবে না। সেই জন্য স্বপ্নদ্রষ্টার উচিত এমন স্বপ্ন দেখার পরে তিনি সাবধান থাকবেন, মানুষের উপকারে কাজ করার চেষ্টা করবেন, কল্যাণ পৌঁছানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।